نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وأحسن الهدي هدي محمد مصطفى صلى الله عليه وسلم. فقد قال الله تبارك وتعالى: بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون الذين إذا ذكر الله وزلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. الذين يقيمون الصلاة ومما رزقناهم ينفقون. بسم الله الرحمن الرحيم.
قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد، ولم يكن له كفوا أحد. وقال النبي صلى الله عليه وسلم: بلغوا عني ولو آية، وحدثوا عن بني إسرائيل ولا حرج، ومن كذب علي متعمدا فليتبوأ مقعده من النار. رب زدني علما، رب زدني علما، رب زدني. হায় রে জীবন, মৃত্যুই শেষ ঠিকানা, পৃথিবীর সব রেশ মুছে দেবে। সেদিন আর কেউ সাথী হবে না, সাথী হবে না। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি, থেকো আল্লাহ এ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি, জীবন নদীর দোকল জোরে আসলে অমানিশা, থাকবে না আর এ দু চোখে একটু আলো দিশা। সেদিন আমার, সেদিন আমার, সেদিন আমার আঁধার ঘরে তুমি আলোর বাতি, আসবে গহীন রাতি। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি, আমার আমার বলে যখন কাউকে পাব না, সেদিন আমার শূন্য হিয়ায় তুমি থেকো সান্ত্বনায়, তুমি থেকো সান্ত্বনায়। আখির আলো নিবে যেদিন মনে আলো দিয়ে, আসবে না কেউ এ দু চোখে একটু আলো নিয়ে। সেদিন আমার, সেদিন আমার, সেদিন আমার অন্ধ চোখে তুমি আলোর বাতি, আসবে গহীন রাতি। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি। থেকো আল্লাহ এ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি।
শ্রদ্ধেয় সম্মানীয় আপামর জনসাধারণের নির্বাচিত নির্ধারিত আজকের সভার সুযোগ্য সভাপতি, স্টেজে ওলামায়ে কেরাম, অতিথিবৃন্দ, সামনে বসে থাকা দিনদার ইমানদার মুমিন ভাই সকল, দুয়ার কান্টারি মুরব্বী সমাজ, স্নেহের কচিকাঁচা, পর্দার অন্তরালে বসে থাকা মুমিনা সলেহা মা ও বোনেরা, প্রাণপ্রিয় বালুয়াঘাটবাসী, হরিশ্চন্দ্রপুর মালদাবাসী, সর্বাগ্রে সেই মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রশংসা জ্ঞাপন করি, যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে এক মাদ্রাসা কেন্দ্রিক আয়োজিত মাহফিলে বসিয়ে কোরআন এবং হাদিসের আলোচনা করার, আপনাদের শ্রবণ করার যিনি তৌফিক ইনায়াত করেছেন, সেই মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করি। আমরা সকলেই মোহাব্বতের সঙ্গে একবার বলি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক সরকারে কায়নাত, তাজদারে মাদানী, নবী কুল শিরোমণি, ইমামুল আম্বিয়া, নবী মক্কি, নবী মাদানী, নবী আহমদ, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মোহতারাম ভাই ও আজিজ ও বুজুর্গ দোস্ত, কোরআনুল করিম সূরা আনফাল থেকে দুটি আয়াত এবং প্রাসঙ্গিক সূরা ইখলাস হাদিসের ভিতর থেকে একটি মাত্র হাদিসের টুকরো আপনাদের সামনে পাঠ করেছি। উল্লেখিত আয়াত এবং হাদিসকে কেন্দ্রবিন্দুর মধ্যে রেখে সংক্ষিপ্ত আলোচনা সমাপনী দিব, যদি আল্লাহ তৌফিক দেন তো। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত ভাইরা, আমি আলোচনার পূর্বে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট করে আমি আমার আলোচনার দিকে যাব। রিকোয়েস্টটা হলো, আমি আপনাদের সামনে কিছু কথা জিজ্ঞাসাবাচকভাবে, প্রশ্নমূলকভাবে আপনাদের জিজ্ঞাসা করব। আপনারা সকলেই উত্তর দেওয়ার চেষ্টা করবেন। বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমি যে আয়াতগুলো পাঠ করেছি তার সারমর্ম আপনি 2 মিনিট পরে বুঝবেন, তার আগে আপনাকে দুটি কথা বলি। আমাদের সমাজে দেখবেন মানুষ বলে যে অমুক লোকটা খুব ভালো, অমুকের পরিবারটা খুব ভালো, অমুকের ছেলেটা খুব ভালো। মানুষ বলে এই ছেলেটা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে, এই ছেলেটা অমুক ডিগ্রি অর্জন করেছে, এমবিবিএস হয়েছে, এই ছেলেটা খুব ভালো, কামিয়াব, সফল, সাকসেস। কিন্তু আল্লাহ তাবারাক ওয়া তাআলা যদি তাকে কামিয়াব, সফল, সাকসেস না বলেন, তো ফের সে নাকাম, সে কোনোদিন কামিয়াব হতে পারে না। মানুষ যতই বলুক না কেন, তবে হ্যাঁ, যদি লোকটা কামিয়াব আল্লাহ তাকে বলে, তাহলে আপনি তার মতন হওয়ার চেষ্টা করুন, তার দিকে তাকিয়ে তাকিয়ে আপনি তার মতন হন। আল্লাহ সূরা বাকারাতে বলছেন, হে পৃথিবীর লোক, তোমরা তাদের মতন ঈমান আনো। আল্লাহ বলছেন তোমরা তাদের মতন ঈমান আনো, মানে যারা দুনিয়াতে ঈমানদার, আল্লাহ তাদেরকে মুমিন বলেছেন, মুমিন ঈমানদার। আল্লাহ বলছেন তোমরা তাদের মতন ঈমান আনো, তাদের মতন ঈমান তোমরা গ্রহণ করো। একটা উদাহরণ দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন।
বিষয়টা হচ্ছে, আপনার ছেলেটা 10 বছর স্কুল যায় না, বারবার চেষ্টা করছেন স্কুল পাঠাবেন, স্কুল যেতে রাজি নয়। এবার আপনি আপনার ছেলেকে বলছি, ফাট, স্কুল যাবি না মানে? দেখ, ওই যে জমশেদের ছেলেটাকে দেখ, ওই স্কুলে পড়ে ক্লাসে ফার্স্ট ক্লাস ছাত্র, রোল নাম্বার 1। আব্দুর রহিমের বেটাটার দিকে দেখ, কত ভালো ছেলে, প্রতিদিন স্কুল যায়, একদিনও কামাই করে না। ওর মতন হ, ওর মতন হ। এই কথাগুলো আমরা দুনিয়াতে বলি, বলি না? কথা বলেন এরা, বলেন না যে অমুকের ছেলেটা খুব ভালো, তার মতন হয়, অমুকের বেটিটা খুব ভালো, তার মতন হয়, এগুলো বলি কি বলি না? বলি। তা আল্লাহ বলছেন, হে পৃথিবীর লোক, তোমরা ঈমান আনো, তোমরা মুমিন হও। কার মতন ঈমান আনবে, কাদের মতন মুমিন হবে? যেমন তোমরা দেখতে পাচ্ছ আল্লাহ যাদেরকে মুমিন বলেছেন তাদের মতন ঈমানদার, তাদের মতন মুমিন তোরা হও। সূরা ফাতিহাতে আমরা বলছি কি, আপনারা 5-7 মিনিট বসেন, আমাকে গুছিয়ে কথাগুলো ক্লিয়ার করতে দেন। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আল্লাহ আপনি তাদের রাস্তাটা দেন। বলে কাদের রাস্তা? যাদেরকে আপনি সুসংবাদ দিয়েছেন, যারা কামিয়াব, যাদের উপরে আপনি রাজি ছিলেন, রাজি আছেন, মানে নবীওয়ালা সাহাবীওয়ালা ঈমান আপনি আমাদের দেন, তাদের রাস্তাটা আমাদেরকে দেন। তাহলে যে ভালো, ওই ভালো ডেফিনেশনটা আল্লাহ দিয়ে বলছে তোরা তাদের মতন হ। আমি আজকে আপনাদেরকে বলবো আল্লাহ কাকে মুমিন বলছেন, ওই মুমিনের গুণগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আল্লাহ ওই মুমিনদের কথা যখন বলবো, তা আল্লাহ বলছেন, হে বালুয়াঘাটের লোক, হরিশ্চন্দ্রপুর মালদার লোক, তোরাও ঈমান আন। কেমন ঈমান? যেমন তারা এনেছে, আমি আল্লাহ যাদেরকে ঈমানদার বলছি, আমি আল্লাহ যাদেরকে মুমিন বলছি, তোরা তাদের মতন হ, তোরা তাদের মতন গ্রহণ কর ঈমানটা। তাদের ঈমানটা কেমন? আপনারা একটু কথা বলবেন। আপনাদের এলাকায় আশেপাশে কোথাও হাট আছে? হাট জায়গার নাম? ও কমিতপুরের বড় হাট, গরুর হাট। তো শুধু গরু থাকে না, মানুষও যায়। জি, তো কুমেদপুরের হাট ভালো করে বুঝেন, আপনাদের এলাকার মধ্যে এটা একটা হাট। তো আরো যেগুলো স্থান আছে, আপনি একটু খালি তাদের ইমানের সঙ্গে আমাদের ইমানটা খালি পার্থক্যটা বুঝেলেন, তো আমি আয়াতের দিকে যাব যে মুমিন কে, কেমন তার ইমানদার ছিল। এখন কোন একটা ছেলেকে দাঁড় করিয়ে বলুন, একটু শুনে কর্ণপাত করে, এ বাবা, তোমার আব্বা কোথায় গেছে? তোমার আব্বা কোথায় গেছে? তো ছেলেটা বলছে যে মাওলানা, আমার আব্বা মার্কেটে গেছে, বাজারে গেছে। কখন আসবে? কে জানি কখন আসবে, বাজার গেছে মানে চা টা খাবে, গল্প টল্প করবে, পান চাবাইবে, কখন আসবে তার কোনো সীমা নাই। বুঝেন কথাটা? রসুলের যুগের কোন ছেলেদেরকে যদি জিজ্ঞাসা করা হয়, এ বাবু, তোমার আব্বা কোথায় গেছে? বাজারে গেছে। কখন আসবে? এক্ষুনি চলে আসবে। তার মানে সে জামানার লোকেরা বাজারে এমনি বক বক করতো না, আড্ডা, জোরে বলেন, আড্ডা দিত না। এখনকার ছেলেকে জিজ্ঞাসা করেন, এই রুস্তুমের বেটা, জমশেদের ছেলে, তোর বাপ কোথায় গেছে রে? আব্বা নামাজ পড়তে গেছে। কখন আসবে? এক্ষুনি চলে আসবে। নামাজ পড়তে গেছে মানে, কথা বলে না, নামাজ পড়তে গেছে মানে এক্ষুনি চলে আসবে। এক্ষুনি কেমন আসবে? মসজিদের গেট থেকে বলছে কত কমাতি সলা, তাড়াহুড়া। সে জামানার কোন একটা ছেলেকে আপনি তুলে দেন, এটা যুক্তি। সে জামানার একটা ছেলেকে তুলে বলেন, এ বাবা, ও রসুলের সাহাবীদের ছেলে, তুমি বলো তো তোমার বাপ কোথায় গেছে? মসজিদ গেছে। কখন আসবে? কে জানি কখন আসবে। মসজিদ গেছে মানে রসুলের কাছে বসবে, দুটো ভালো কথা শুনবে, তারপরে আসবে। মসজিদ গেছে মানে কখন আসবে ঠিক নাই, বাজার গেছে মানে এক্ষুনি চলে আসবে। আর এখনকার ছেলেকে বলেন তোর বাপ কোথায় গেছে? বাজার গেছে। কখন আসবে? কে জানি কখন আসবে, কোন ঠিক ঠিকানা নাই। আমাদের ইমান, আমাদের অবস্থা। আরেকটা কথা বলে আরেকটা বলছি, খুব ভালো করে শুনেন, উত্তর দেন, উত্তর দেন। এখানে ইমাম সাহেব কে আছেন? ইমাম সাহেব, ইনি ইমাম। ইমাম সাহেবকে জিজ্ঞাসা করলাম বালুয়াঘাটে মুসলিম পুরুষদের সংখ্যা কত? আমি জিজ্ঞাসা করলাম, উনি বলছেন যে ভাই 500 মুসলিম যুবক আছে, মুসলিম পুরুষ আছে। কত আছে জোরে বলুন, বলুন সবাই বলুন। 500। তখন আমি বললাম 500? বলে হ্যাঁ। নামাজি কটা আছে ফজরের সময় আসে? কটা বলবে? 5টা। কটা? আর কথা বলছেন এরা, কটা? 5টা। মুসলমান কটা বললো? 500টা। মুসল্লি 5টা। রসুলের যুগে চলেন, এই কথা বলুন, রসুলের যুগে যদি বলা হতো তোমরা মুসলমান কজন? 50 জন। নামাজি কজন? জোরে বলুন, বলেন না কথা এরা। 50। একটা বেনামাজি সাহাবীর নাম যে বলবে তার কাছে 2000 টাকা লিব। বলেন কে বলবে? একটা ছিল, একজন প্রশ্ন করছে, বুঝলেন আমাকে, বেনামাজি জানাজা পড়া যাবে? প্রশ্ন করছে কিনা আপনার দিকে, করে না? হ্যাঁ না বলে না? বলছে বেনামাজি জানাজা পড়া যাবে? আমি বললাম এই প্রশ্ন হাদিসে সরাসরি নাই, তবে টেরা করে আছে। বলে এটা আবার কেমন প্রশ্ন উত্তর হলো? বলে হ্যাঁ এটাই উত্তর। বলে কেমন? কারণ রসুলের জামানায় বেনামাজি কোনো মুসলমানই ছিল না। ছিল স্যার? ছিল না। তো এই মাসলা পাবে কোথায়?
রসুলের জামানায় বেনামাজি একটা মুসলমানের নাম বলুন দেখি কে বলতে পারবেন? একটাও ছিল না। শুধু তাই নয়, মুসলিমদের ভিতরে যারা মুনাফিক ছিল তারাও নামাজ পড়তো। কথা হ্যাঁ না বলুন? মুনাফিকেরাও নামাজ পড়তো। আর এখনকার পাটাম পাড়া মুখ দিয়ে বলছে মুনি সাহেব নামাজ না পড়তে পারি ইমান কম আছে নাকি? আবার পাক্কা শয়তান এটা। নামাজ পড়ে না বলছে মুনি সাহেব ইমান কম আছে নাকি? মানে ও নিজেকে সার্টিফিকেট দিচ্ছে আমি মুমিন, আমার দিকে তাকা। হতভাগা, আল্লাহ যদি তোকে মুমিন না বলে তুই কোনোদিন মুমিন হতে পারবি না। তা আল্লাহ বলছে মুমিন কে? কোরআন আল্লাহ বলছে
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন মুমিনকে, আমি আল্লাহ বলছি প্রকৃত মুমিনকে তোমরা শুনে নাও। মুমিন যখন আল্লাহর জিকির শুনবে, আল্লাহর বিধান শুনবে, আল্লাহর হুকুম শুনবে, ওয়াজিলাতু কুলুবুহুম, মুমিনের ভিতর তখন আল্লাহর ভয় ঢুকে যাবে। মুমিনের ভিতরে আল্লাহর ভয় তখন কাজ করবে। মুমিন যখন আল্লাহর কথা শুনবে তার ভিতরটা ভয়ে ক্রন্দনরত হয়ে যাবে। মুমিন সর্বদা আল্লাহর ভয় দিলে রাখবে।
এখনকার মুসলমানের দিকে আল্লাহর ভয় আছে? কথা বলেন এরা আছে? আমি ইমাম ছিলাম, ভাববেন না একদিনে এই চেয়ারটা পেয়েছি, না, আমি ইমামতি করে এসেছি। ইমামতি করছি বুঝলেন, গ্রামে যাচ্ছি, দুটা লোক আমার সঙ্গে আছে, পাড়ার কিছু কিছু বদমাশ ছেলে থাকবে, দেখবেন কাউকে সম্মান করতে জানে না, আছে না নাই বলেন? আছে। বিড়ি টানছে বুঝলেন, তিনজন বিড়ি টানছে, আর আমি ইমাম, আমি সামনে দিয়ে যাচ্ছি, আমার সঙ্গে আর দুজন আছে। তখন আমার পাশে দুজন আছে, বলছে দেখেন মনে হচ্ছে বিড়ি খেয়েছে, তা আমিও তো দেখতে পেয়েছি রে বাবা বিড়ি খেয়েছে। ওরা তিনজন বিড়ি খেয়েছে, দুজনের তাড়াতাড়ি বিড়ি ফেলে দেওয়া হুঁচা মারছে মাঝখানটাকে, মিডিলটাকে, আবার মুরবি সাহেব এসে বিড়িটা ফেল। তখন আমাকে শুনিয়ে শুনিয়ে বলছে, ভাই আল্লাহকে দেখে ভয় খাই না, আবার ইমাম সাহেব আবার কে? নাউজুবিল্লাহ বলে না। ও ডাইরেক্ট বলছে যে আল্লাহকে দেখে ভয় খাই না, মুলবি সাহেব আবার কে আছে রে বাবা? আল্লাহকে দেখে ভয় খাই না, ডাইরেক্ট বলছে।
তো মুমিনকে আল্লাহর ভয় তার ভিতরে থাকবে, সে হলো মুমিন। একদিন হযরত উমর রাতের বেলায় ডিউটি করছেন, কে খেতে পেয়েছে কে পাচ্ছে না, কে অভাবী কে বিপদগ্রস্ত, সেই খবরটা উমার রাতের বেলায় নিচ্ছিল। এমন সময় উমার নিজের ইমানের কমতি মনে করলেন। এমন সময় উমার বলছে, ও রসুলের সাহাবীরা, তোমরা কেউ এমন কোন কথা আমাকে শোনাতে পারবে কে? ও রসুলের সাহাবীরা, এমন কোন কথা নবীজির কাছে শুনেছো যেটা আমাকে বলতে পারবে? কি এমন কথা শুনতে চাইছেন ওমর? হযরত ওমর বলছে, এমন একটা কথা আমাকে শোনাও, আমার ভিতরে যেন আল্লাহর ভয় ঢুকে যায়। একজন সাহাবী বলছেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, আমি আপনাকে বলতে পারি নবীজি বলেছেন এমন কথা, যে কথা শোনার পরে আপনার ভিতরে আল্লাহর ভয় ঢুকে যাবে। হযরত ওমর বলছে, শোনাও, আমার ভিতরে যেন আল্লাহর ভয় চলে আসে, তুমি শুনিয়ে দাও। পেছন দিক থেকে বলছে, বিসমিল্লাহ রহমানির রহিম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনে আয়াত নাজিল করেছেন, সে আয়াতটা শুনিয়ে দিলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। উমার রে, চলতে চলতে যদি যাররা বরাবর নেকি করো, ভালো কাজ করো উমার, এর বদলা, এর সুসংবাদ আল্লাহ কাল কিয়ামতের দিন তোমাকে সুসংবাদ দেবে, এর বদলা আল্লাহ তোমাকে জান্নাত দিবে। সরিষা বরাবর যদি নেকি করো, তার বিনিময়ে তুমি সুসংবাদ পেয়ে যাবে। এরপরে বলছি উমার রে, শুনে নাও, চলতে চলতে যদি যাররা বরাবর গুনাহ করো, সরিষা দানা পরিমাণ যদি গুনাহ করো, এর জন্য কাল কিয়ামতের দিন এই পাপটা তোমার আমলনামায় দিয়ে তোমাকে জাহান্নামের দিকে ঠেলা হবে। ওমর রে, যাররা বরাবর গুনাহ কিয়ামতের দিন লুকানো যাবে না। হযরত ওমর এই কথা শুনে বাচ্চা ছেলের মতন ডুকরে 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 কাঁদতে লাগলেন। হযরত ওমর কেন কাঁদছে? সরিষা পরিমাণ গুনাহ করলেও যদি এর আঞ্জাম পেতে হয়, এই সরিষা বরাবর গুনার কারণে যদি কাল কিয়ামতের দিন জাহান্নাম যেতে হয়, মানুষেরা এত গুনাহ করে, তাহলে এদের কি পরিণাম হতে পারে, এদের কি কঠিন বিচার হতে পারে। এজন্য ওমর বাচ্চা ছেলের মতন ডুকরে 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 কাঁদতে লাগলেন। এজন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, মুমিন যে হবে হবে রে, মুমিনের ভিতরে আল্লাহর কথা শুনবে, আল্লাহর জিকির শুনবে, মুমিনের ভিতরে আল্লাহর ভয় কাজ করবে, ভিতরটা ভীত সন্ত্রস্ত হয়ে যাবে, হাসতে পারে না, পারে না।
আল্লাহর ভয় তার ভিতরে থাকবে। আর যদি বলেন, "হ্যাঁ, আল্লাহকে দেখে ভয় করি না, মুলি সাহেব আবার কে?" পিঠের চামড়া থাকবে না। আল্লাহর ভয় কাকে বলে? নবীজি কসম করে বলছেন, বিশ্বনবী কসম করে বলছেন, "ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাউ তা'লামুনা মা আ'লামুন লা বাকাইতুম কাসীরা ওয়া লা যাহিকতুম কালিল।" বুখারীর হাদিস, ভাইয়েরা, মায়েরা, নবীজি বলছেন, ওই আল্লাহর কসম করে বলছি, যার হাতে আমার প্রাণ রয়েছে, হায়াত রয়েছে, আমি যতটা আল্লাহকে জানি, পৃথিবীর মানুষ তোমরা যদি ততটা আল্লাহকে জানতে, লাউ তা'লামুনা মা আ'লামুন লা বাকাইতুম কাসীর ওয়া লা যাহিকতুম কালিল। তাহলে তোমরা হাসতে কম, কাঁদতে বেশি। তোমাদের ভিতরে আল্লাহ নাই, এজন্য তোমরা হাসছো বেশি। শুনে নাও মায়েরা, বোনেরা আমার, হাজরাতে আবু বাকার যখন নামাজে দাঁড়াতেন, আল্লাহর স্মরণে, আল্লাহর ভয় কাকে বলা হয় শুনে নাও। হাজরাতে আবু বাকার যখন নামাজে দাঁড়াতেন, এতটাই কাঁদতেন, এতটাই কাঁদতেন, পাড়ার ছেলে মেয়েরা মনে করতো আবু বাকার পাগল হয়ে গেছে, হাজরাতে আবু বাকার বোধহয় পাগল হয়ে গেছে। বিশ্ব নবীকে যখন এ কথা বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার বন্ধু, আপনার শ্বশুর আবু বাকার নামাজের ভিতরে এত কাঁদছে কেন? নামাজ পড়তে পড়তে এত কাঁদে কেন? আপনি বলুন। বিশ্বনবী বললেন, শুনে নাও, আবু বাকারের ভিতরে রয়েছে আল্লাহর ভয়, আল্লাহর ভয় তার ভিতরে কাজ করছে। আর মুমিন যখন